আবার কাটিলে রে।
কত চিচিঙ্গা, পুরো চিচিঙ্গার রাজ্যে চলে এসছে। দেখতেই পাচ্ছ আমার দাদা বৌদি এখন যাচ্ছে সরলা বাগানে, তো আমরা যাব, তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তোমরা কি বলো,
চলো আমরাও যাই। দেখতেই পাচ্ছ এই যে ফ্রুটির মতন রাজগুমুখ এইখানে একটা আছে। আর কোথায় আছে বলছিলে? এই দেখো কত বড় হয়েছে ভিউয়ার্স, শসার মতন হেভি টেস্টি। আর দাদা এই গাছটা কি গাছ? এই যে,
হাত কেটে গেলে তার আঠা দিয়ে হাত জোড়ানো হয়, অ্যান্টিসেপটিকের কাজ করে।
বাহ, অ্যান্টিসেপটিকের কাজ করে। বাহ, গাছটাও দেখতে সুন্দর, হেভি।
ফুলটা ফুল যখন ফুটে রে হেভি লাগে।
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ ফুলটা কত সুন্দর ফুল, ওয়াও সেই লাগছে। এই দেখো সরলা বাগানে সরলা হয়েছে, দেখো কত সরলা হয়েছে, চিচিঙ্গে বলে যাকে। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ, আয় চিচিঙ্গে বাগান দেখে নাও।
চাহু তুঝে রাত দিন,
আমার দাদা এখন গান করছে, দেখো এই দেখো।
গাছে উঠবো সারাদিন, চাহু তুঝে রাত দিন, গাছে উঠবো সারাদিন।
সো ভিউয়ার্স আমার দাদাকে একটু ভাইরাল করে দিও, দাদা কত সুন্দর গান করলো, ঠিক আছে। আর এই হচ্ছে বড়দা, এখন কত সুন্দর গ্রামে দেখতেই পাচ্ছ সরলা চাষ হয়, কত সুন্দর পুকুরের উপরে।
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ বৌদি এখন বেগুন তুলছে। এই দেখো, এটা কি বেগুন এত বড়?
আরে গাছের অবস্থা যা, শুধু পোকা পোকা,
পোকা বেগুনই টেস্টি জানো তো, আর উপকার বেশি।
লেদা পোকা আছে না, এই জন্য
হুম।
তুলে নি তো সবসময় আমি তুলি না, আজকে লাভ করে দিচ্ছি, এবারে হালটা দেখ না কিন্তু।
কোনটা তুলবো কোনটা তুলবো নি?
হুম, বেগুন না সল্লা
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ দাদা এখন জলে লেবে গেছে সল্লা তোলার জন্য।
জলে লেগে।
ওই দেখো গলা পর্যন্ত জলে লেবে গেছে। ওই দেখো বৌদি দেখো কোদ দিয়ে গলে যাচ্ছে। আবার বৌদিও লেবে গেল।
তাহলে আমি উপরেটা তুলবো কতবা?
আমিও যাওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, উপরে ওই যে উপরে এটাই কি কাটা হয়নি এখনো?
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলের ভিতর দিয়ে যেতে হচ্ছে, একটু ভুল হলেই পুরো পুকুরে। দেখতেই পাচ্ছ। ইয়া সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ কত সরলা, কত চিচিঙ্গে দেখতেই পাচ্ছ। পুঁই শাকগুলো দেখো, সেই লেভেলের পুঁই শাক। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ কত চিচিঙ্গা, পুরো চিচিঙ্গার রাজ্যে চলে এসছে, সেই লাগছে ভিউয়ার্স।
সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তোমাদের একটু ভালোবাসায় ভিডিও করতে আরও আমার ভালো লাগবে। সো ভিউয়ার্স, চাষিরা দেখো কত কষ্ট করে সবজি কেটে তারপর বাজারে পৌঁছায়, তারপর ব্যবসায়ীরা সেই সবজি বিক্রি করে। তো গাছ, একটা চারা গাছ থেকে বড় করা, তার শল্লা এবং সবজি ফলন করা কত কষ্টের ব্যাপার। তারপরে প্রতিদিন বা যবে যবে ওঠে এই জল জলে লেবে, এ দেখো কত কষ্ট করে সবজি প্রতিদিন তোলে, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে সবজি তোলে, সেই সবজি আমরা। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ এখন শল্লা কাটা হচ্ছে। চিচিঙ্গাগুলো সব কত সুন্দরভাবে কাটছে বৌদিরা।
ও বাবা, এখানে আমি তো খাবো কেন?
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ হলুদ একটা প্রজাপতি কত সুন্দর উঠছে।
খুব করে কাটিলে কি অবস্থা, কি কইছিলি রে, কি যে কয়।
সো ভিউয়ার্স, এখানটা খুব
ওমা, ওধারে একটা লোক করে
খুব নিচু, বহুত কষ্টে সবজি তুলতে হচ্ছে। দেখো
আরো বাড়বে।
আয় আবার কাটিলে রে।
সো ভিউয়ার্স, কত কষ্ট করে সবজি চাষ করে এবং সবজি তুলতেও হয় প্রচুর কষ্টে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ পুরো এক ব্যাগ, আরো দু ব্যাগ চলে গেছে। তো আমরা এখন পুরো বাগান ঘুরে আর চিচিঙ্গে তুলে আমরা যাচ্ছি। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। টাটা।